স্বাগত জানাচ্ছি উচিত কথায় অনেকদিন পরে আপনাদের সঙ্গে আবার উচিত কথায় দেখা হলো জুলাই আন্দোলন ছাত্র জনতার অভ্যুত্থান হাসিনা সরকারের পতন পলায়ন অন্তর্বর্তী সরকার গঠন সবকিছুর এক বছরের হিসাব নিকাশ শুরু করতে পারি এখন আমরা এক বছর হতে আর দিন দুয়েক তিনেক চারেক বা পাঁচে কি বাকি চব্বিশের বড় প্রাপ্তি অবশ্যই জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে বছরের বছর ক্ষমতায় চেপে থাকা একটি সরকারের পতন অতন্ত বটেই পাঁচ আগস্ট পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের দেশের মাটিতে পারেনি তারা বিতাড়িত হওয়ার পর দৃশ্যপটে আসেন অধ্যাপক ডক্টর তাকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় সরকার তিনি ও তার পরিষদের বড় সাফল্য হিসাবে আমরা দেখতে পাচ্ছি দেখানো হচ্ছে নানা কিছু তার মধ্যে যেটা নিয়ে সবচেয়ে বেশি কথা হতে পারে সেটা হচ্ছে সবজির দাম কম অবশ্য এর উল্টোপিঠে রয়েছে আলু পেঁয়াজ টমেটো চাষিরা নাকি নিঃস্ব হয়ে যাচ্ছেন কেউ কেউ বলছেন আবার অনেকে আমরা দেখতেও পাচ্ছি লোকসানে পড়ে ঋণে থাকা একাধিক কৃষকের আত্মহত্যার খবরও তবে প্রধান উপদেষ্টা প্রেস অতি সক্রিয়তার কারণে এসব খবর আড়ালে চলে যাচ্ছে সামনে আসছে ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট তিনি আমাদের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট টেরিফ আরোপ করেছিলেন সেই পঁয়ত্রিশ পার্সেন্ট টেরিফ থেকে এখন টেরিফ নেমে এসেছে বিশ পার্সেন্টে সেটা সরকারের বড় সাফল্য হিসাবে বিবেচিত হচ্ছে কিন্তু সরকারের বড় সাফল্যকে আমরা বড় সাফল্য বলতে পারতাম যদি এই নিয়ে সরকারের মধ্যে নানা ধরনের ঢাকঢাক গুরগুন না থাকতো সরকার কিন্তু এই আলোচনার জন্য এই সাফল্যের জন্য সাবাসী দিচ্ছে এখন বাণিজ্য উপদেষ্টা থেকে কিন্তু সেখানে অনেকদিন ধরে নিরাপত্তা উপদেষ্টাও ছিলেন তিনি নাকি অনেক কথা বলেছেন এবং সেইটার মধ্যে নাকি নানা ধরনের গোপনীয়তাও ছিল সেই গোপনীয়তার কারণে এবং গোপনীয়তা ভঙ্গ করার কারণে একজনের চাকরিও চলে গেছে সেইটা কেন গেছে কিসের বিনিময় আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পেলাম সেটা এখন অবশ্য আমরা জানতে পারছি না প্রধান উপদেষ্টার প্রেস সচিব অবশ্য বলছেন কোন ধরনের সামরিক চুক্তি তিনি করেন নাই এখন তিনি তো আসলে অনেক জ্ঞানী মানুষ তার কথা মানে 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 একটা স্পিন ডক্টর বলে একটা কথা আছে সেরকম একটা স্পিন ডক্টর মানে উনি চুক্তি করেন নাই এ কথা হয়তো ঠিকও হইতে পারে হয়তো উনি মেমোর অফ আন্ডারস্ট্যান্ডিং করছেন হয়তো উনি এমন একটা কিছু করছেন যেটা চুক্তি ছাড়া অন্যরকম নাম দেওয়া হইতে পারে আমরা জানি না তো ঠিক আছে বেনিফিট অফ ডাউট হিসাবে আমরা ডক্টর ইউনুসকে কিছু পয়েন্ট দিই যে ডক্টর ইনুস হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট কমাইতে পারছেন টেরিফ আমেরিকার বাজারে তার জন্য আমাদের ব্যবসা বাণিজ্য বড় বিপদে পড়বে না সেইটা কেউ কেউ দাবি করতেছেন আপনি আমাদের সাফ মানে ধন্যবাদ জানবেন ডক্টর মোদ ইউনুস আপনি আমাদের ধন্যবাদ জানবেন জনাব বাণিজ্য উপদেষ্টা জনাব বসির এবং আপনি আমাদের ধন্যবাদ জানেন কিন্তু আমাদেরকে একটু ভালো করে জানায়েন যে আসলে কিসের বিনিময় আমি আবারও বলি পঁয়ত্রিশ থেকে যে বিশ পার্সেন্টে আনলেন কিসের বিনিময় কোনো কিছু বিনিময় করতে হয়েছে কিনা না সেটা একটু ভালো করে একটু জানায় এবার আমরা দেখি যে সরকার প্রধান হিসাবে এই এক বছর আপনার কেমন ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় অধ্যাপক প্রিয় স্যার প্রিয় শান্তিতে নোবেল বিজয়ী আমি দেখতে পাচ্ছি বা আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ প্রতিষ্ঠানগুলো বা তার সামাজিক ব্যবসার শাখা প্রসায়গুলো যে উত্থান তা নিয়ে অনেক অনেক গণমাধ্যম সামাজিক মাধ্যম কিন্তু পরিচিত গণমাধ্যমের মধ্যে নিউএজ বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে যাকে তারা আমরা আমি বলছি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একটু বলান এর মধ্যে রয়েছে গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের জনশক্তি রপ্তানির লাইসেন্স পাওয়া গ্রামীণ টেলিকমের ডিজিটাল ডিজিটাল ওয়ালেট চালুর অনুমতি মনে হচ্ছে এগুলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মনে হচ্ছে এর একটাও মিথ্যা কথা মনে হচ্ছে এর একটাও আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে পছন্দ করি না সেজন্য বলতেছি আর একটু আর একটু সামনে যাই গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের কর মৌকুফ করেছে অন্তর্বর্তী সরকার গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার কমিয়ে পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশ করা হয়েছে আগের সরকার থাকলে আগে সরকার থাকলে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দিতে হতো ডক্টর মোহাম্মদ ইনুসকে এটা ছিল আদালতের রায় নিজে ক্ষমতা আসার পর আদালতের মাধ্যমেই অব্যাহতি পেয়েছেন রাতারাতি এটা সত্যি যে মানে যে সরকারটা চলে গেছে যে সরকারটা পালায়ে গেছে যে সরকারটা পতিত সেই সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে মামলা দিয়ে নিপীড়ন করেছিল কিন্তু তিনি নিজে ক্ষমতা আসার পর রাতারাতি যে মামলাগুলি থেকে অব্যাহতি নিলেন সেটা আইন মেনে নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মতোই ক্ষমতায় এসে রাষ্ট্রপক্ষ হওয়ার সুবিধা নিয়ে সব প্রত্যাহার করিয়েছেন অথচ নতুন বাংলাদেশ নতুন বন্দোবস্তের উদাহরণ তৈরি করতে ডক্টর ইউনুস মামলায় লড়ার ঘোষণাও পারতেন লড়াইয়ের পর জিতলে মামলাগুলো মিথ্যা সেটা বেশি প্রমাণিত হতো অনেকেই বলে থাকেন যে বিএনপি ক্ষমতা থাকলে বগুড়া আওয়ামী লীগ ক্ষমতা থাকলে গোপালগঞ্জ এরকম করে নাকি অন্তর্বর্তীকালীন সরকার ও চট্টগ্রাম এই কথা কি আসলে ঠিক অন্তর্বর্তীকালীন সময় কি চট্টগ্রাম গোপালগঞ্জের জায়গা বা বিএনপি সময়কার বগুড়ার জায়গায় নিছে আমরা তো জানি না তেমন কিছু কিন্তু একটা খবরের দিকে আপনারা দৃষ্টি দেন এই সরকারের যে যে উন্নয়ন বরাদ্দ সেইটার অর্ধেকের বেশি এই বছর চট্টগ্রামের জন্য অর্ধেক অন্তত অর্ধেকের বেশি না হোক অর্ধেকের বেশি চট্টগ্রামের জন্য প্রথম দশ মাসে সেই এডিপির এক লাখ বারো হাজার কোটি টাকার ব্যয় অনুমোদন করা হয়েছে শুধুমাত্র চট্টগ্রামের জন্য মানে এক লাখ বারো হাজার কোটি টাকা যে ব্যয় অনুমোদন করা হয়েছে এই উন্নয়ন অর্ধেকের মানে অর্ধেক ব্যয় হবে রাজধানী চট্টগ্রামের জন্য এটা কি যে ডক্টর চট্টগ্রাম সরকার গঠনের শুরু থেকেই ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে স্বজন প্রীতির একটা আমি অভিযোগ বলবো না এটা অভিযোগ না এটা স্বজন প্রীতি প্রশংসাও হইতে পারে যে আপনি আপনার স্বজনের জন্য ভালো যে তার স্বজনের জন্য ভালো সে তো ভালোই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যাপারগুলো আপনারা দেখেন এটা কখনো প্রীতি কখনো গ্রামীণ ব্যাংক প্রীতি কখনো চট্টগ্রাম প্রীতি ডক্টর মোহাম্মদ ইউনুস স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়েছেন গ্রামীণ ব্যাংকের নুরজাহান বেগমকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এস ডিজির মুখ্য সমন্বয় করেছেন ইউনু সেন্টারের লামিয়া মুর্শেদকে নিজের ভাতিজাকে নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং ক্ষমতায় এসে প্রধান উপদেষ্টা শুরু থেকেই বলছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছেন এটা জুলাই মিত্রদের বিভাজন উস্কে দিয়েছে তিনি সমন্বয়কে রাজনৈতিক দল গঠন উৎসাহ দিয়েছেন যার কারণে এনসিপিকে সরকারি দল কিংস পার্টি বলা আর সহজ হয়েছে যখনই তিনি মনে করেছেন যে না তিনি আর কি বলে জানি আর ক্ষমতায় থাকবেন না তখন তিনি ডেকে বলছেন এনসিপিকে যখন তিনি বলছেন যে না তার রাজনৈতিক দলগুলির সাথে কথা বলা দরকার প্রথমে তিনি মাত্র চারজনের সঙ্গে কথা বলবেন সেই চারটি পার্টির মধ্যে যে পার্টিটি এখনো অনুমোদন পায় নাই সেই সিনসিপি কে ডাকা হইছে এই জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড মেটিকুলাস ডিজাইন রিসেট বাটন এসোপলের ডক্টর ইউনূস মূলত শরদত্ত তত্ত্বকে উস্কে দিয়েছেন পতিত রেজিমের লোকজন কাছে এইটার ফল আমরা আজকে দেখতে পাচ্ছি আজকে আমরা দেখতে পাচ্ছি কখনো নাহিদ বনাম সাদিক কায়ুম কখনো কখনো আসিফ বনাম আর্মি কখনো উমুক বনাম তুমুক এগুলি একজনের বিরুদ্ধে আমা